জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে গণহত্যার ঘটনায় জড়িত গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কল রেকর্ড হাতে পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। মিলেছে গুমের ঘটনায় গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণও। তবে ট্রাইব্যুনালের তথ্য প্রদানে অসহযোগিতার যে অভিযোগ করেছেন প্রসিকিউটররা, তা প্রত্যাখ্যান করেছেন চিফ প্রসিকিউটর।
ছাত্র জনতার অভ্যুত্থান ঘিরে জুলাই আগস্টের গণহত্যায় জড়িতদের গুরুত্বপূর্ণ কল রেকর্ড হাতে পেয়েছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন। মিলেছে গুমের গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত। সোমবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটররা বলেন, প্রথমে কোটা এবং তারপর সরকার পতনের আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া হত্যাকাণ্ডকে গণহত্যা হিসেবে অভিহিত করা হচ্ছে। তদন্তের জন্য সিআইডির ফরেন্সিক ল্যাবে এসব তথ্য পাঠানো হবে বলেও জানানো হয়।
ট্রাইব্যুনালে আমরা বলেছি শেখ হাসিনা সহ অন্যান্য যাদের অডিও রেকর্ডগুলো ফ্লাশ হয়ে গেছে তাদের অথেন্টিকেসি প্রমাণ করার জন্য আমরা ট্রাইব্যুনাল আবেদন করেছিলাম, ট্রাইব্যুনাল সেটা মঞ্জুর করেছে। সিআইডির প্রতি চেয়েছি স্পেশালি এবং সিআইডি সহ সংশ্লিষ্ট অন্যান্য যে সংস্থা আছে তাদের প্রতি নির্দেশনা দিয়েছেন।
অবশ্য চিফ প্রসিকিউটরের ব্রিফিংয়ের ঘণ্টাখানেক আগে কয়েকজন প্রসিকিউটর জানান, তদন্তের তথ্য পেতে অসহযোগিতা পাচ্ছেন তারা।
আমাদের আলামত এবং জব্দকৃত যে সকল মুঠোফোন আছে সেখানে বেশ কিছু নির্দেশনা আমরা পেয়েছি। সেই নির্দেশিত ভয়েসের সত্যতা যাচাইয়ের জন্য, অকাট্য দালিলিক প্রমাণের জন্য আমরা আসলে ফরেন্সিক করতে চেয়েছি। আমি মনে করি এটা একটা সিস্টেমেটিক ক্রাইম। শুধুমাত্র এটা এমন না যে মানুষ হত্যা করা হলো তা না, এভিডেন্স কিলিং এর কিন্তু একটা পর্যায় এখানে আছে, সেটা একটা আলাদা একটা উপন্যাস। যে এটা এত সিস্টেমেটিক যে এমন না যে আমি ইনস্ট্যান্ট একটা মানসিক কারণে বা আদেশপ্রাপ্ত হয়ে আমি এই হত্যাযজ্ঞ চালালাম তা নয়। এই হত্যাযজ্ঞের সাথে মানবতা বিরোধী যত অপরাধ আছে সেই অপরাধের এভিডেন্সগুলো হাইড করার জন্য মূলত সব রকমের আয়োজন সেখানে ছিল।
তবে প্রসিকিউটরদের এমন অভিযোগ উড়িয়ে দিয়ে চিফ প্রসিকিউটর জানান, তথ্য পাওয়ার প্রক্রিয়া চলমান, পরবর্তীতে এ নিয়ে আরও বিস্তারিত জানানো হবে বলেও জানান তিনি।
সুতরাং একেবারে অসহযোগিতার কথা যদি আসে, সেটা যদি এরকম অ্যাকিউট আমাদের কাছে মনে হয়, তখন আমরা আপনাদেরকে আনুষ্ঠানিকভাবেই বলবো। তবে সহযোগিতা চলমান আছে।
Sultana Swarna, DBC news, Dhaka.